ফিলিপিন্সে দুর্নীতি ও নেপো বেবিদের বিরুদ্ধে ক্ষোভের আগুন এখন ছড়িয়ে পড়ছে। বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে এবং রাজনীতিবিদদের সন্তানদের বিলাসবহুল জীবনযাত্রার কারণে জনগণের মধ্যে তীব্র অসন্তোষ দেখা গেছে। অস্বাভাবিক মৌসুমি বৃষ্টির কারণে ফিলিপিন্সে ব্যাপক বিপর্যয় সৃষ্টি হয়েছে। লাখ লাখ মানুষ জলমগ্ন রাস্তায় চলাচল করতে পারছে না এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থার মধ্যে বসবাস করা ইঁদুরের মল থেকে লেপ্টোস্পাইরোসিস রোগ ছড়িয়ে পড়েছে। নাগরিকরা অভিযোগ করেছেন, প্রতি মাসে বেতন থেকে কর কাটা হয়, কিন্তু সেই করের টাকা দুর্নীতিবাজ রাজনীতিবিদরা ভোগ করছেন। ফিলিপিন্স জুড়ে সামাজিক মাধ্যমগুলোতে জনগণের ক্ষোভ ছড়িয়ে পড়েছে। সরকার সড়ক, সেতু ও বাঁধ নির্মাণে বিলিয়ন বিলিয়ন পেসো খরচ করেছে, কিন্তু বন্যা নিয়ন্ত্রণে কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। ফিলিপিন্সের প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র এই সমস্যার কথা স্বীকার করেছেন এবং বলেছেন তদন্ত শুরু হবে, যা প্রতারকদের মুখোশ খুলে দেবে। রাজনীতিবিদদের সন্তানদের বিলাসবহুল জীবনযাত্রার বিরুদ্ধে ক্ষোভ এখন তীব্র হয়েছে। নেপো বেবিদের প্রতি ঘৃণা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কয়েকদিন আগেই নেপালে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনের কারণে সরকারের পতন ঘটেছিল। এখন ফিলিপিন্সে একই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে। ফিলিপিন্সে জনগণ এখন পরিবর্তন চেয়ে সোচ্চার হয়ে উঠেছে। ক্রিয়েটার্স অ্যাগেইনস্ট করাপশন নামে একটি গ্রুপ জানিয়ে দিয়েছে, তারা প্রতিবাদ অব্যাহত রাখবেন। ফিলিপিন্সে জনগণের প্রতিবাদ এখন কেবল অনলাইনে নয়, অফলাইনেও ছড়িয়ে পড়েছে। একুশে সেপ্টেম্বর রোববার দেশজুড়ে বড় প্রতিবাদ কর্মসূচি আয়োজন করার ঘোষণাও দেওয়া হয়েছে। ফিলিপিন্সে কি পরিবর্তন আসবে, নাকি এই আন্দোলনও নেপালের মতো সরকারের পতনের দিকে এগিয়ে যাবে, এটি এখন দেখার বিষয়। পতাকা সারথি, বাংলাদেশ।